মহানায়ক uttam kumar সম্পর্কে অভিনেত্রী লিলি চক্রবর্তীর অভিজ্ঞতা এবং অনুভবের কাহিনী আজকের এই ভিডিওতে আলোচনা করছি। লিলি চক্রবর্তী লিখেছেন, নয় নয় করে প্রায় 58 বছরের অভিনয় জীবন পাড়ি দিলাম। নায়ক তো কম দেখিনি, ছোট বড় মেজ কত নায়কই তো দেখলাম, কিন্তু uttam kumar একজনই। ওই চাহনি, ওই টোল ফেলা হাসি আর ভক্তদের গুরু গুরু চিৎকার আজও বুকে জ্বালা ধরিয়ে দেয়। উত্তমদার সঙ্গে প্রথম ছবি দেয়া নেয়া, কেমন জানি না খুব স্নেহ করতেন আমাকে। দেখা হলেই কেমন আছি, কি কাজকর্ম চলছে, বাড়ির সবার খবর কি, এইসব ছিল তার ধরাবাঁধা প্রশ্ন। এখন দেখছি তার ঘনিষ্ঠ কোনো কোনো নায়িকা নিজের জীবনের কথা লিখতে গিয়ে অকারণে uttam kumarের স্বভাব সম্পর্কে বিভিন্ন বিরূপ প্রতিক্রিয়া জানাচ্ছেন। এও বলছেন ভালোবাসার মর্যাদা তিনি নাকি দিতে জানতেন না। জানি না এই কথাগুলি সত্যি না মিথ্যা। আমি তো সেই অর্থে অত ঘনিষ্ঠ ছিলাম না, তবুও বলবো অকারণ অযাচিত স্নেহে তার পরম মানবিক মুখ প্রত্যক্ষ করেছি একাধিকবার। তিনি যখন আজ আর নেই, তাঁর সম্পর্কে বিরূপ মন্তব্য করে কী লাভ? আমি সবসময়ই এমন নিন্দাবাদ থেকে দূরে থাকতে চাই। কত যে অপমান, কত যে হিংসার শিকার হয়েছি তার কোনো শেষ নেই। এখন জনে জনে সেসব কথা বলতে গেলে নিজেকে কেমন ছোট লাগে। তবুও সমসাময়িক ইতিহাস ও সত্যের প্রেক্ষিতে দু একটা কথা জানাতেই হবে। অনুরোধ করব, একে নিন্দাবাদ বলে ভাববেন না। মনে পড়ছে একদিনের কথা, সেটা ৬-এর দশকের মাঝামাঝি। সেদিন NT2-তে তার কোনো শুটিং ছিল না। আসলে স্টুডিওই তো ছিল তার শ্বাস প্রশ্বাস নেওয়ার জায়গা। হঠাৎ কি কাজে এসেছিলেন। কেদার রাজার শুটিংয়ে আমি তখন স্টুডিওতে। মুখোমুখি হতেই যেন আলো জ্বলে উঠল চারপাশে। ঈষৎ ঝুঁকে তার চিরাচরিত চাহনি হেনে একেবারে সামনে এসে পড়লেন। কোন দোকানের চাল খাওয়া হয় বৌঠান, এখনও এত স্লিম? uttam kumarের মুখে রূপের প্রশংসা শোনার জন্য ইন্ডাস্ট্রির নায়িকারা তখন মুখিয়ে থাকতেন। আমি বিশ্বাস করতে পারছি না নিজের কানকে। কানের ভেতর গম গম করছে সেই স্বর, যা যে কোনো মেয়েকে যে কোনো মুহূর্তে পরিযায়ী করে দিতে পারে। আমার রূপের প্রশংসা করছেন স্বয়ং মহানায়ক।
বিস্ময়, আনন্দ, চমকের ঘোর কাটিয়ে শেষ পর্যন্ত আমার কথা বের হতে অনেকটা সময় চলে গেল। অথচ সামনে তখনও দাঁড়িয়ে রয়েছেন উত্তম দা। এমন একটা কমপ্লিমেন্টের উত্তরে আমি কী যে বলবো ভেবে পাইনি। বললাম, এই একই কথা তো আপনাকেও বলতে পারি। বললেন, বুড়োদের কথা ছাড়ো তো বৌঠান, আপনি বুড়ো? ঠোঁটে চলে এলো এই কথাটা। আমাদের সকলের স্বপ্নের নায়ক কি কখনো বুড়ো হতে পারে? আমি তাকিয়ে আছি উত্তমদার দিকে। হাওয়ায় এলোমেলো উঠছে তার কপালের সামনের চুলগুলো, আরও স্বপ্নীল দেখাচ্ছে তাকে। সেদিনের ওই মুহূর্তগুলো আজও আমার বুকের ভেতর জাগিয়ে রাখে মানুষ উত্তম কুমারকে, যিনি মেয়েদের তো বটেই, সম্মান করতে জানেন ইন্ডাস্ট্রির সমস্ত কর্মীদের। কো অ্যাক্টর থেকে সামান্য স্পট বয় পর্যন্ত প্রত্যেকেই তার নজরে সহকর্মী। ঠিক করেছিলেন যে গৃহদাহ ছবিতে আমাকে নেবেন, পারলেন না। উত্তম কুমারের এক ঘনিষ্ঠ নায়িকা এসে হাজির হলেন। তখন তার অনেক নামডাক, অভিনয়েও তিনি চমকে দেন বাঙালিকে। সেই বড় মাপের অভিনেত্রী আমার মতো কম বয়সের এক তরুণীর সামনে প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত ছুড়ে দিলেন। তিনি উত্তম কুমারের ঘনিষ্ঠ, তার কথা উত্তমদা ফেলবেন কি করে? গৃহদাহর কাস্টিং শুনে বললেন, লিলি কেন, আমি ওর থেকে অনেক কম টাকায় কাজ করব, তুমি আমাকে নাও। তখন ইন্ডাস্ট্রির এমন অনেকেই শুধু উত্তমের নায়িকা নন, আরও বেশি কিছু। তাদের কথা উত্তমদাকে রাখতেই হতো। তাই আমার আর মৃণাল চরিত্রে কাজ করা হয়নি। খুবই কষ্ট হতো, কেন বারবার আমার সঙ্গে এরকম হয়? কই, আমি তো কখনো কারোর কোনো রোল কেড়ে নিইনি। যাদের সঙ্গে সবসময় ওঠা বসা, যাদের বন্ধু বলে ভাবি, তারা কীভাবে পারে এরকম একটা কাজ করতে? অজিত বলতো, তোমাদের লাইনটা এমনই, এসব তো হবেই, শুধু মুখ বুজে কাজ করে যাও। মুখ তো বুঝেই রইলাম, তাই সেই নায়িকার নামটা আর বললাম না। যদিও আজ আর কোনো অভিমান আমার মধ্যে অবশিষ্ট নেই। জীবন আমাকে ভরিয়ে দিয়েছে। আজও রোজ অনেক অফার আসে। সময়ের অভাবে বাচ্চা বাচ্চা পরিচালকদের আমি আর ডেট দিতে পারি না। ওদের বলি, আমার বদলে তোমরা বরং সাবুদিকে নাও কিংবা বেনুদিকে নাও, বেশ মানাবে। পাইয়ে দেওয়ার যে কি আনন্দ সে কেবল আমিই জানি। গৃহদাহতে কাজ করা হয়নি ঠিকই, কিন্তু ভোলা ময়রায় কাজ দিয়ে উত্তমদা পুষিয়ে দিলেন।
আমি তখন বোম্বেতে। উত্তমদা তার অ্যাসিস্ট্যান্টদের বললেন, যে করে হোক লিলিকে রাজি করাও, ভোলা ময়রায় ওকে আমার চাইই চাই। সেবারও আমাকে আটকাবার কম চেষ্টা করা হয়নি। শক্তি সামন্তর একটা ছবির অফার ছিল। তরুণ মজুমদার বললেন, হিন্দি ছেড়ে আপনি যাচ্ছেন একটা বাংলা ছবি করতে? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? সেদিন আর কোনো প্ররোচনায় পা দিইনি। উত্তমদার সঙ্গে কাজ করতে ছুটে এসেছিলাম। আমি ছিলাম তার স্ত্রীর চরিত্রে। পর্দায় অমন চরিত্র খুব কমই পেয়েছি। ছবির একটা ঘটনা এখনও স্মৃতিতে জ্বলজ্বল করছে। একটা দৃশ্য ছিল, উত্তমদা গাইতে গাইতে আমাকে মুক্তোর মালা পরিয়ে দিচ্ছেন। গানটা শেষ হতেই সেটের মধ্যে দুহাত দিয়ে জড়িয়ে ধরলেন আমাকে। আমি তো লজ্জায় লাল। বিস্ময়ের ঘোর যেন কাটতেই চায় না। ভেতরে ভেতরে তখন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। যে নায়ককে একবার ছুঁয়ে দেখার জন্য হাজার হাজার মেয়েরা হাপিত্যেশ করে বসে থাকে, তার এমন মায়াবন্ধন কিনা আমার শরীরে। উত্তম কুমারের আদর খাচ্ছি আমি, ভাবলেই আজও সব কেমন যেন গুলিয়ে যায়। সেদিন পাশেই ছিলেন বেনুদি। বললাম, দেখো না বেনুদি, উত্তমদা কি করছে। বেনুদির মুখে হাসি, কিন্তু ভেতরটা যেন জ্বলে যাচ্ছে ঈর্ষায়। আগুনে ঘি ঢাললেন uttam kumar। ও কি বলবে লিলি, তুমি তো এখন আমার বউ। গোটা শুটিং জুড়ে এমন সোহাগে ভরিয়ে রাখলেন আমাকে। আজও চোখ বুজলেই ওর শরীরের গন্ধ আমার নাকে আসে। ওর স্পর্শে যেন ফুলে ওঠে আমার শিরা উপশিরা। এই হলো uttam kumar সম্পর্কে অভিনেত্রী লিলি চক্রবর্তীর জীবন অভিজ্ঞতা এবং অনুভূতি। এখানেই শেষ করছি আজকের ভিডিও। কেমন লাগলো এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।